আমরা মুসলমানরা আছি, আমাদের আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যেন সবচেয়ে শক্তিশালী হয়। আমরা দিনে 5 ওয়াক্ত নামাজ এবং আমাদের কোরআন এবং হাদিসের যেন অধ্যয়নটা আমাদের রেগুলার থাকে। আপনি যখন সকালে ফজরের নামাজ দিয়ে আপনার দিনটা শুরু করবেন এবং একটু কোরআন অধ্যয়ন করবেন এবং হাদিস অধ্যয়ন করবেন, দেখবেন যে আপনার দিনটা অনেক প্রশান্তিময় হয়ে উঠবে। দিনে যখন 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এই নামাজের মাধ্যমে আপনি প্রশান্তি পাবেন। যখন আপনি আল্লাহর কাছে, আপনার সৃষ্টিকর্তার কাছে চাইবেন, সৃষ্টিকর্তা আপনাকে এত বেশি দিবে আপনি কল্পনা করতে পারবেন না। আমরা অন্য ধর্মাবলম্বী যারা আছি, আমাদের অন্যান্য ধর্মের যে প্র্যাকটিস, যে ভ্যালুস, যে নর্মসগুলো আছে, যে প্র্যাকটিসগুলো আছে, সেগুলো যেন আমরা চর্চা করি। সেই চর্চা দেখবেন যে আপনাকে অনেক প্রশান্তি দিবে, আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে এই আধ্যাত্মিক জায়গায় এবং ভালো সার্কেলের জায়গায় আমরা যেন নিজেদেরকে নজর দিই। একই সাথে সমসাময়িক যে জ্ঞান, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সারা বিশ্ব সম্পর্কে জানার জন্য আপনাকে প্রচুর পাঠচক্র করতে হবে। বিশ্ববিদ্যালয় এই জায়গায় হচ্ছে জ্ঞান উৎপাদনের জায়গা, নিজেদের মধ্যে জ্ঞান চর্চার জায়গা, জ্ঞানের প্রতি আগ্রহ তৈরি করে দেওয়ার জায়গা। তো সেই জন্য আপনার ভালো সার্কেল দরকার, ভালো কিছু মেন্টর দরকার। এবং আমি মনে করি বাংলা ইসলামী ছাত্র শিবির একটা ওয়ান্ডারফুল অর্গানাইজেশন, সেই মেন্টর আপনাকে উপহার দেওয়ার জন্য, আপনি এই দুনিয়ার বুকে একজন ভালো মানুষ হওয়ার জন্য এবং নিজের ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য আপনার এই মেন্টর আপনাকে গাইড করবে, আপনাকে সার্বিকভাবে আপনাকে পাশে থাকবে। এবং সেটার জন্য আজকে আপনাদেরকে যে উপহার দেওয়া হয়েছে, সেই উপহারের মধ্যে একটা রিপোর্ট বইও আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব সেই রিপোর্ট আপনারা রাখবেন। এই রিপোর্টটা যদি রাখেন, আপনার আর্থিক এবং আধ্যাত্মিক উন্নয়ন দুইটার মধ্যে সমন্বয় হবে, আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ারও হবে, একই সাথে আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টারও হবে। দুইটার যখন আপনার সমন্বয় হবে, পৃথিবীতে আর কেউ নাই যে আপনাকে দমায় রাখতে পারবে। আজকের নবীন শিক্ষার্থীদেরকে আমি প্রথমে কংগ্রাচুলেট করছি। আপনারা বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আপনাদের মেধার স্বাক্ষর রেখেছেন। আপনারা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আমি আশা করব প্রথম বর্ষ থেকে আপনাদের নীতি নৈতিকতার সাথে এবং সময়ানুবর্তিকার সাথে আপনারা আপনাদেরকে প্রস্তুত করবেন এবং আপনাদের যেই যেই লক্ষ্য সেই লক্ষ্যের আলোকে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং আপনাদের মাধ্যমেই আগামীর বাংলাদেশের যে পরিবর্তনের আমরা স্বপ্ন দেখি সেই পরিবর্তন সাধিত হবে ইনশাআল্লাহ। আজকের আমার আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই বিগত ফেসিবাদী আমল কেমন ছিল। এই যে ক্যাম্পাসে আজকে আমরা নবীনবরণ করছি, এই ক্যাম্পাসের সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল বাংলা ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের উপর ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। খুনি হাসিনা এবং তার দোসররা যখন এই দেশে ক্ষমতায় আসে, এরপরে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসগুলোকে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছিল। শিক্ষার্থীদের উপর গণরুম, গ্যাসরুম কালচার, র্যাগিং কালচারের মাধ্যমে তাদের সকল মানবাধিকারকে হরণ করেছিল। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নোমানী ভাইকে দিনে দুপুরে করা হয়েছিল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে, মাসুম ভাইকে, সাকিব ভাইকে দিনে দুপুরে করেছে। এবং আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ আল মুকাদ্দিসকে গুম করে নিয়েছে, এখন পর্যন্ত আমরা জানি না তারা কোথায় আছে। এইভাবে আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে নামাজ পড়ার কারণে, কোরআন পড়ার কারণে, ভালো কথা বলার কারণে ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং খুনি হাসিনার পেটোয়া বাহিনী এবং তার প্রশাসন আমাদের ভাইদের উপর, বোনদের উপর নির্মম নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করেছে। এবং এই জুলুম, নির্যাতন, নিষ্পেষণের রিপোর্ট আপনারা দেখতে পেয়েছেন। সম্প্রতি গুম কমিশনের একটি রিপোর্ট পাবলিশ হয়েছে, সেখানে দেখানো হয়েছে একক ছাত্র সংগঠন হিসাবে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে বাংলা ইসলামী ছাত্র শিবির। 31% গুমের শিকার বাংলা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা। এইভাবে আমরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের গল্পগুলো আমরা দেখেছি, র্যাগিংয়ের গল্পগুলো আমরা দেখেছি। হাজারো শিক্ষার্থীদের তাদের ক্যারিয়ারকে ধ্বংস করে দেওয়া হয়েছে শুধু পরিচয়ের কারণে, অনার্স এবং মাস্টার্সের প্রথম হওয়ার কারণে, হওয়ার পরও তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে নেওয়া হয় নাই, তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে, তাদেরকে তাদের ছাত্রত্ব জীবন শেষ করতে দেওয়া হয় নাই। আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান এবং রিয়া গুপ্তের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আজকে জুলাইয়ের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস গণরুম এবং গ্যাসরুম কালচার মুক্ত হয়েছে এবং আজকে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস র্যাগিং মুক্ত হয়েছে। আমরা সেই কারণে আজকে যে নতুন পরিবেশ পেয়েছি, সেই নতুন পরিবেশ ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমরা যারা নবীন শিক্ষার্থী আছি আপনাদের। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই দায়িত্ব আমরা আপনাদের উপর দিয়ে গেলাম। আমরা যদি শহীদ আবু সাইদ যেভাবে তার দুই হাতকে প্রসারিত করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সত্যের পক্ষে ছিল, ইনসাফের পক্ষে ছিল, সেভাবে যদি আমরা সবসময় সত্যের পক্ষে অটল থাকতে পারি, ইনসাফের পক্ষে থাকতে পারি, তাহলে অবশ্যই বিজয় আসবে ইনশাআল্লাহ। কেউ কখনো জালেম হয়ে উঠতে পারবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, শহীদ আবু সাইদদের মতো আমরা যেন আমাদের লড়াই, আমাদের প্রতিবাদ জারি রাখি। দ্বিতীয়ত আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমাদেরকে সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মতো আমাদেরকে যোগ্য হয়ে উঠতে হবে। এবং সারা বিশ্বের যে মজলুমরা আছে, সেই মজলুমদের জন্য আমাদের যেন হৃদয়ে কান্না কাজ করে, তাদের জন্য যেন আমরা অ্যাক্টিভিজম করি। আমরা শুধুমাত্র যেন আমাদের দেশের জন্য অ্যাক্টিভিজম না করি। আমরা দেখতে পাই সারা বিশ্বে, বিশেষ করে যখন সিজ ফায়ার হয়, যখন গণ হয়, সারা বিশ্বব্যাপী প্রতিবাদ, সারা বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের প্রতিবাদ হয়। কিন্তু আজকে আমাদের দেশে বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে প্রতিবাদ হওয়া দরকার সেই প্রতিবাদগুলো আমরা দেখতে পাই না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমরা এই আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোকে ওয়ার্ল্ডের সলিডারিটি হাব বানাতে হবে। মজলুমদের জন্য আমাদের সবসময় প্রতিবাদ, প্রতিরোধ, তাদের পক্ষে আমাদের অবস্থান বিশ্বব্যাপীকে জানান দিতে হবে। যারা আজাদি আন্দোলন করছে তাদের পক্ষে আমাদের সবসময় আমাদের অবস্থান শক্তিশালী রাখতে হবে। উইগরের যে আমাদের ভাইরা বোনরা নির্যাতনের শিকার হচ্ছে তাদের পক্ষে আমাদের অবস্থান জারি রাখতে হবে। আপনারা জানেন হচ্ছে গত বছর থেকে সেই সুদানের মজলুমদের পক্ষে আমাদের সবসময় আমাদের ভয়েস রেজ করতে হবে এবং একই সাথে সারা বিশ্বের যেখানে নিপীড়িত হবে, যে মানুষরা মজলুমের শিকার হবে, তাদের পক্ষে আমাদের কথা, আমাদের ভয়েস জারি রাখতে হবে। একই সাথে আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি, আমাদের ক্যারিয়ার ডিজাইন এখন থেকে করতে হবে। আমরা প্রথম বর্ষ থেকে যেন আমাদের বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে এবং একই সাথে আমাদের জীবনের পারপাসটা ঠিক রাখতে হবে। আমাদের জীবনের পারপাসটা যেন এমন না হয় যে আমি হচ্ছে একটা চাকরি করলাম অথবা হচ্ছে আমি একটু সুখে শান্তিতে থাকলাম, একটা হ্যাপি লাইফ লিড করলাম। এই হ্যাপি লাইফ লিড করা জীবনের পারপাস হতে পারে না। আমার জীবনের পারপাস হবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য লড়াই করা, সংগ্রাম করা, যেটা আমাদের শহীদরা করেছে। এই অঞ্চলের মানুষরা এবং সারা বিশ্বের নিপীড়িত মানুষদের মুক্তির জন্য আমাদের লড়াই সংগ্রাম জারি রাখা এবং আমাদেরকে হয়তো হবে এই সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ, সোর্স অফ গুড ডিডসের কারণ। আমরা এই সমাজে থাকবো না, কিন্তু আমাদের এই কাজগুলো থেকে যাবে। আমরা এই ক্যাম্পাসে থাকবো না, কিন্তু আমাদের ভালো কাজগুলো থেকে যাবে। সে কারণে আমাদের এই ক্যাম্পাসে আমরা যতদিন থাকবো প্রত্যেকটা সময় যেন আমরা কাজে লাগাই এবং নিজেদেরকে আগামীর জন্য আমরা প্রস্তুত করি এবং আমরা এই সমাজের কল্যাণের কারণ হই। আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমাদের এই ক্যাম্পাসেরই অসংখ্য শিক্ষার্থীরা তারা অনেক ভালো ভালো কেরিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, তারা রাজনীতিবিদ হয়েছে, বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, কিন্তু সমাজের কল্যাণের কারণ হতে পারেনি, সমাজের অভিশাপের কারণ হয়েছে, মানুষের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করেছে। আজকে তারা দেশ থেকে পালাইছে, মানুষ তাদেরকে অভিশাপ দিচ্ছে। আমরা কি সেজন্য অভিশাপের কারণ হতে চাই? হতে চাই না। আমরা সমাজের কল্যাণের কারণ হতে চাই। পক্ষান্তর আমরা দেখতে পাই অসংখ্য মানুষদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছে, শহীদ মীর কাসেম আলী, সারাটা জীবন সমাজের জন্য কাজ করে গিয়েছেন, কল্যাণের জন্য কাজ করে গিয়েছেন, সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হয়েছেন। বাংলাদেশে আজকের অসংখ্য প্রতিষ্ঠান তার হাত ধরে তৈরি হয়েছে। এই যে ইবনে সিনা, ইসলামী ব্যাংক, এই সবগুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে। এবং আজকে বাংলাদেশের যেই প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলো এক্সপ্লোর করার ক্ষেত্রে ওনার অন্যতম অবদান আছে, মিডিয়া সেক্টরে ওনার গুরুত্বপূর্ণ অবদান আছে এবং সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিয়েছে। সেই ধরনের সমাজের কল্যাণময় মানুষ আমাদেরকে হইতে হবে। আমাদের এক একজন মীর কাসেম আলী দরকার, আমাদের মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক, তাদের মধ্যে আমাদের সাহসী সাংবাদিক দরকার, এবং আমাদের আজকে এখানে ইলিয়াস মোল্লা স্যার আছে, তাদের মধ্যে আমাদের প্রতিবাদী মানুষ দরকার, যারা সবসময় সত্যের পথে অটল থাকবে, সকল অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে। আমরা যদি সেই ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখতে পারি, নিজেদের সততা এবং দক্ষতার মাধ্যমে আগামীর জন্য আমরা যদি নিজেদেরকে প্রস্তুত করতে পারি, তাহলে আমরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিব। শুধু বাংলাদেশ না, আমরা সারা বিশ্বব্যাপী আমরা নেতৃত্ব দিব ইনশাল্লাহ। এবং একই সাথে আমাদেরকে স্পিরিচুয়ালিটি এবং মডার্নিটির মধ্যে আমাদের সমন্বয় করতে হবে। আমরা দেখতে পাই যারা অনেক বেশি মডার্ন, তাদের স্পিরিচুয়ালিটির মধ্যে ঘাটতি থাকে। আধ্যাত্মিকতা ছাড়া আপনি অনেক বেশি আগাইতে পারবেন না, আপনি যেই ধর্মের হোক না কেন। এই আধ্যাত্মিকতা আপনার মনের মধ্যে মেন্টাল স্যাটিসফ্যাকশন দিবে, প্রশান্তি পাবেন। সে কারণে আমি আপনাদেরকে বলবো, যারা